আজকে আপডেটের পর কিন্তু আমাদের গেমে দুইটা প্যাক চলে এসেছে। একটা হচ্ছে গিয়ে শুধুমাত্র একটা ইপিক প্লেয়ার আছে আর তিনটা হাইলাইট প্লেয়ার, আর বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড প্লেয়ার। অ্যান্ড এখানে কিন্তু আমাদেরকে একটা ফ্রি চান্স ডিল দেওয়া হয়েছে। আবার সামার ট্রান্সফার নামে কিন্তু আরেকটা প্যাক চলে এসেছে, যেখানে 11টা প্লেয়ার আছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে কিলিয়ান এমবাপ্পেও আছে রিয়াল মাদ্রিদের, কারণ আমরা কিন্তু জানি যে রিয়াল মাদ্রিদে এমবাপ্পে নতুন জয়েন হয়েছে, ঠিক আছে? নাও এখানে হচ্ছে গিয়ে আমাদের স্পিন করা ঠিক হবে কি না আর এমবাপ্পের কী কী স্কিল অ্যাড করা দরকার ওইটাই বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? নাও চান ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। নাও শুরুতে আমরা যদি ইপিকের বক্সটা দেখি তাহলে এখানে হচ্ছে গিয়ে আমি বলবো আপনাদের স্পিন করার কোনো প্রয়োজন নাই। এখানে যে একটা ফ্রি স্পিন দিছে, ফ্রি স্পিনে অনেকেই পেয়ে যেতে পারেন, ঠিক আছে? আর কারা কারা ফ্রি স্পিনে এটা পাইছেন অবশ্যই কমেন্ট করতে ভুলেন না। আর এখানে যদি দেখি যে 11টা প্লেয়ার আছে এবং এখানে কিন্তু 11টা প্লেয়ারের মধ্যে সবগুলো প্লেয়ার যে ভালো ওই রকম না। এখানে হচ্ছে কি আমরা যদি শুরুতে এমবাপ্পের দেখি তাহলে ওরে যদি আপনারা ওটু ট্রেন করান তাহলে ওর স্ট্যাটাসটা হবে কিছুটা এইরকম। সত্যি কথা বলতে গেলে স্ট্যাটাসটা ভালোই আছে অন্যান্য যে কার্ডগুলো আছে ওইগুলোর মতোই, ঠিক আছে? অ্যান্ড আপনারা এমবাপ্পের কিছু স্কিল অ্যাড করতে হবে, যেমন আপনাদের এমবাপ্পে এই কার্ডটাতে one touch pass, long range shooting and long range curler, এই তিনটা স্কিল মাস্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু ডগলাস লুইসের যে কার্ডটা আছে এই কার্ডটাও ভালো আছে। অ্যান্ড ওর যদি অটো ট্রেন করেন তাহলে কিছুটা স্ট্যাটাস হবে এইরকম। এবং এখানে স্মিথ রো এই কার্ডটা যে আছে ওর যদি অটো ট্রেন করেন তাহলে ওর স্ট্যাটাস হবে কিছুটা এইরকম। আপনারা এই তিনটা কার্ড পাইলে অবশ্যই আপনাদের টিমে খেলাইতে পারেন। এখন কথা হচ্ছে এখানে কয়েন দিয়ে স্পিন করার প্রয়োজন আছে কি না। আমি বলবো আপনাদের এইখানে কয়েন খরচ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? নাও এখন আমি ফ্রি স্পিনগুলো দিই, দেখি আমার কারা দেয়। জানতাম এগুলা স্ট্যান্ডার্ড প্লেয়ার দিবে, কারণ এখানে এত সহজে ভালো প্লেয়ার দিবে না। এখন আমরা এমবাপ্পের এখানে স্পিন করে দেখি যদি এমবাপ্পের পাই। ডগলাসরে দিছে, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার 400 সাবস্ক্রাইবার হতে আর কিছু বাকি, আপনারা সাবস্ক্রাইবটা করে ফেলুন। অ্যান্ড আপনাদের কাছে কার কত কয়েন আছে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।